আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশ এত ছোট একটি দেশ, কিন্তু আয়তন এত ছোট হওয়ার পরও বাংলাদেশে প্রকৃতিতে এত ডাইভার্সিটি রয়েছে, যদি আপনি এটা ঘুরে না দেখে এক্সপ্লোর না করেন তাহলে আপনি কিন্তু বুঝতে পারবেন না। হ্যাঁ, যেমন দক্ষিণে একরকম, আপনার পূর্ব দিকে একরকম, তারপরে উত্তর দিকে একরকম। এখন আমি আছি বান্দরবনের নীলাচলে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটি আমাদের দক্ষিণ অঞ্চল থেকে কিন্তু একদম সম্পূর্ণ আলাদা। পাহাড়ি একটি জনপদ, পাহাড়ি একটি আপনার বন ব্যবস্থা। এখানে আপনি যদি প্রকৃতির খুব কাছাকাছি যেতে চান তাহলে আপনারা এই জায়গাটা আপনাদের ভিজিট লিস্টে রাখতে পারেন। তো আমি যদি একটু দেখাই তাহলে দেখতে পাচ্ছেন জায়গাটা কত সুন্দর। আমি যদি একটু ভিউগুলা দেখাই তাহলে দেখতে পাচ্ছেন হ্যাঁ কত সুন্দর। তো আমাদের প্রত্যেকেরই উচিত যে প্রকৃতির খুব কাছাকাছি যে আমাদের বাংলাদেশের কোনা কানাচি মানে প্রত্যেকটা জায়গা ঘুরে দেখা, এক্সপ্লোর করা। আসলে আমাদের বাংলাদেশ ছোট হলেও দেখতে কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, যেটাকে বলা যায় একদম সৌন্দর্যের রানী। হ্যাঁ, তো বান্দরবনে আসলে ঠিক আপনাকে এমনই মনে হবে যে আমার আশেপাশের ভিউগুলা কত সুন্দর, হ্যাঁ পরিবেশটা কত সুন্দর, দেখতে একদম নয়ন অভিরাম, চোখ একদম জোড়ায় যায়। হ্যাঁ, বান্দরবনের ভিউ দেখলে আপনার চোখ একদম জুড়ায় যাবে। তো ভিউয়ার্স আপনারা অবশ্যই আসবেন, বান্দরবনে আসবেন, এসে জায়গাগুলো এক্সপ্লোর করবেন। খুবই সুন্দর জায়গা। আমি এখন আসি, জায়গাটা খুবই সুন্দর জায়গা, একদম নয়ন ভরে যাওয়ার মতো আপনার জায়গা। কত সুন্দর ভিউ, যদি আমি ভিউগুলো দেখাই দেখতে পাচ্ছেন ভিউগুলো কত সুন্দর, চমৎকার ভিউ।
আচ্ছা, আমি কটা ছবি তুলি, ভিডিও।
আবার আবার আরেকবার আরেকবার ভাই, হয় নাই হয় নাই ভিডিও হয়নি।
তাহলে এরা তোলে না ভাই, ফটো দেয় তুলে আপনার আমি ফটো দেখবেন।